হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? তো পুজো পরিক্রমা part-3। তো তোমাদের বলেছিলাম আগের দিনই যে কলকাতার বাইরে বেশ কিছু পুজো তোমাদের দেখাবো। কলকাতার বাইরে বলতে মানে কলকাতার আশেপাশে। তো সেরকমই পুজোর কালেকশানের মধ্যে বা পুজো পরিক্রমার মধ্যে আমি আজকে এনেছি Ichapur. ঠিক আছে, Ichapur এত সুন্দর সুন্দর পুজো হয়, তোমরা না দেখলে বিশ্বাস করবে না, নিজের চোখে এসে দেখতে হবে সেই পুজো। আর ফার্স্টেই এই পুজোটার নাম হলো হরিসভা পুজো, আর এখানে থিম হলো হচ্ছে প্রবাহিনী। ভারী সুন্দর প্যান্ডেলটা করেছে, জাস্ট তোমরা একবার দেখো, না দেখলে বিশ্বাস করবে না। হরিসভার পুজো দেখে প্রায় 5-7 মিনিটের মতন হাঁটা পথ, তারপরেই পড়ে যাবে আনন্দমঠের এই পুজোটা। এটা একটা স্কুল মাঠ গ্রাউন্ডে এই পুজোটা করা হয়। তোমরা জাস্ট শুধু পুজোর প্যান্ডেলটা আর পুজোটা দেখো।
ঠিক আনন্দমঠ থেকে বেরিয়েই আর একটু হাঁটা পথেই পেয়ে যাবে এই বয়েজ ক্লাবের পুজোটা। এইটাও ভারী সুন্দর, মানে না দেখলে তোমরা বিশ্বাস করবে না। যদি তোমরা কখনো এইখানে আসো তো এই তিনটে পুজো প্যান্ডেল দেখতে একদম মিস করো না, ঠিক আছে? তো আরও অনেক পুজো হয়, তার মধ্যে যেই পুজোগুলো বেস্ট সেগুলোই তোমাদেরকে দেখালাম। তো তোমাদের আমার এই মানে পুজো পরিক্রমাটা কেমন লাগলো অবশ্যই জানাবে নিজেদের কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। তো চলো আজকে এতটুকুনি, তোমরা প্যান্ডেল দেখো, আনন্দ করো, আর খুব তাড়াতাড়ি পরের ভিডিওটা নিয়ে চলে আসবো, মানে পুজো পরিক্রমা part-4।